শেফ রিকি ছোটখাটো মানুষ হলেও তার রান্নার সুনাম ছিল অনেক বড়। তার তৈরি খাবার খেয়ে সবাই মুগ্ধ হয়ে যেত। কিন্তু রিকির জীবনে একটা সমস্যা ছিল, একটা অদ্ভুত মুরগি। মুরগিটার নাম রুস্টার, আর সে ছিল তার থেকে অনেক বড়। রুস্টারকে কেউ রান্না করতে পারত না, কারণ সে কোনোভাবে জেনে গিয়েছিল রিকির রেস্টুরেন্টের সবচেয়ে সুস্বাদু ডিশটা কী। এই ডিশটার নাম ছিল ককটেল চিকেন। ককটেল চিকেন বানানোর জন্য রিকিকে রুস্টারকে ধরতে হতো, কিন্তু রুস্টারকে ধরা সহজ ছিল না। রুস্টার ছিল খুব চালাক এবং দ্রুতগামী। একদিন রিকি রুস্টারকে ধরার জন্য একটা পরিকল্পনা করল। সে রেস্টুরেন্টের সব হাঁড়ি পাটেল সরিয়ে একটা বড় ফাঁদ তৈরি করল। যখন রুস্টার রেস্টুরেন্টে আসলো, সে ফাঁদে পড়ে গেল। কিন্তু রুস্টার খুব বুদ্ধিমান ছিল। সে তার কৌশল ব্যবহার করে রিকিকে ফাঁকি দিল এবং দৌড় শুরু করল। রিকি রুস্টারের পিছু নিল। রেস্টুরেন্টের সব হাঁড়ি পাতিল বাসনকোসন ছড়িয়ে ছিটিয়ে পড়ছিল। এটা ছিল যেন একটা রান্নাঘরের যুদ্ধ। এইভাবে তাদের দৌড় চলল সারা দিন। শেষ পর্যন্ত রিকি রুস্টারকে ধরতে পারল না। রুস্টার তার থেকে অনেক এগিয়ে গেল। রিকি হাঁপাতে হাঁপাতে মেঝেতে বসে পড়ল। রুস্টার পিছন ফিরে রিকির দিকে তাকিয়ে হাসল, যেন সে তাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। রিকি বুঝল রুস্টারকে ধরা অসম্ভব। সে রুস্টারের সঙ্গে বন্ধুত্ব করতে রাজি হয়ে গেল। পরের দিন রিকি রেস্টুরেন্টের বাইরে রুস্টারের জন্য একটা নতুন রেসিপি তৈরি করল। রুস্টার প্রতিদিন এসে রিকির হাতে তৈরি খাবার খেত। এরপর থেকেই রুস্টার রিকির বন্ধু হয়ে গেল। তারা একসাথে রেস্টুরেন্টে থাকত আর রুস্টার রিকিকে সাহায্য করতে শুরু করল। রিকি রুস্টারকে নতুন রান্না শেখাতো আর রুস্টার নতুন স্বাদের রান্না আবিষ্কার করত। তারা একসাথে রান্নার জগতে অনেক নতুন জিনিস নিয়ে আসলো। এরপর থেকে তাদের রেস্টুরেন্টে চিকেন ডিশের বদলে নতুন ধরনের সবজি দিয়ে রান্না করা খাবার তৈরি হতে শুরু করল। তাদের নতুন রেসিপিগুলি খুব বিখ্যাত হয়ে উঠল। এরপর রিকি আর রুস্টারের মধ্যে বন্ধুত্ব আরও গভীর হল। তারা মিলে রান্নার একটা নতুন জগৎ তৈরি করল। তাদের রেস্টুরেন্টের নাম হয়ে গেল রিকি রুস্টার রেস্টুরেন্ট।